আসসালামু আলাইকুম। আমরা এই ভাইয়ের সাথে আজকে আবার আরেকটা ভিডিওতে অ্যাড হলাম। সেটা হচ্ছে উনি এজেন্সি সম্পর্কে কিছু তথ্য দিবেন, যে উনি সিঙ্গাপুর থেকে যে ভাইটা আসছেন, যার মাধ্যমে আসছেন, ওই ভাইয়ের সম্পর্কে কিছু তথ্য দিবেন। যদি আপনারা এটা প্রচার করতেছি না, অনেকেই আমরা জানতে চাই যে উনি কার মাধ্যমে আসছেন, কোন এজেন্সির মাধ্যমে আসছেন, অনেকেই এটা জানতে চান। তো এখন ওই জানাটাই উনি বলবে যে ভাই আপনি কোন এজেন্সির মাধ্যমে আসছেন, ওই এজেন্সির কোনো নাম?
এজেন্সি ওই ভাইয়ের নাম হচ্ছে কামাল ভাই, ওনার বাড়ি হলো নরসিংদী।
হুম হুম
উনি বর্তমানে সিঙ্গাপুরে আছে আর কি। উনি সিঙ্গাপুরেও লোক আনে, এই ইউরোপের বিভিন্ন দেশে উনি লোক টোক আনে আর কি।
আচ্ছা আচ্ছা
এখানকার পোল্যান্ডের যে নিজস্ব কোনো অফিস নাই, পোল্যান্ডের যে সিটিজেন মেন এজেন্ট ওনার সাথে ওনার কানেক্টেড আর কি।
আচ্ছা আচ্ছা ওনাদের কোনো নিজস্ব কোনো অফিস টফিস? আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
উনি লোক হিসাবে এমনি খুব অনেস্ট আর কি। আমার সাথে কোনো দুই নাম্বারই করে নাই, আমি ওনার কথাতে কোনো দুই নাম্বারই পাই নাই। উনি যখন যে সময় বলছে যে পারমিট দেবো,
আচ্ছা, ওনার কি আপনি সরাসরি দেখছিলেন কখনো?
হ্যাঁ সরাসরি দেখছি, মানে আমি সামনাসামনি দেখা হয়েছে আমার সিঙ্গাপুরে, সামনাসামনি দেখা হয়েছে।
মানে সামনাসামনি দেখা হয়েছে? আচ্ছা আচ্ছা হুম
ওই আমার যখন আপনার ওয়ার্ক পারমিট পেয়েছি তারপরে দেখা হয়েছে, তার আগে দেখা হয়নি।
হুম আচ্ছা আচ্ছা এমনি ওনার কোনো অফিস টফিস আপনি চেনেন না?
না, অফিস টফিস চিনি।
এখন লোকটা হচ্ছে এরকম। তো এখন কেউ যদি পার্সোনালি ওনার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমরা ওনার হয়তো বা যোগাযোগের কোনো ব্যবস্থা আমরা করে দিতে পারবো। কিন্তু এইটুক বলে রাখতে পারি, এ ভাই সফল হয়েছেন, আপনি যে সফল হবেন এর গ্যারান্টি নাই। এখন ওই ভাই লোক নেন, ওনার রেফারেন্স ওই এজেন্সির আমরা ঠিকানা অথবা আপনাকে সহযোগিতা করতে পারি, বাট ওইটার দায়বদ্ধতা আমি নাই যে আমি আপনাকে রেফার করে দিলাম, আমি এখানে যোগাযোগ করলাম বা আমি লেনদেন করলাম, আমি এসব মধ্যে নাই। আমি আপনাকে ওই এজেন্সির, যেহেতু উনি আসছেন অলরেডি, গতকালকে উনি আসছেন, তো উনি যেহেতু আসছেন, উনি বলছেন ওই এজেন্সিটা ভালো, সেই জন্য আমি রেফার করতেছি। যদি আপনাদের কারো মনে হয় যে ওনার সাথে যোগাযোগ করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি করতে পারেন। তো টোটালি উনি আট লক্ষ টাকা ওনার সাথে কন্ট্যাক্ট ছিল, এর মধ্যে সকল কিছু work permit, embassy fee, insurance range যত কিছু আছে সব কিছু ওইটার মধ্যে আছে, এবং বিমান টিকিট সহ উনি এই টাকা খরচ করে আসছেন। তো এখন এই সম্পর্কে আর কোনো অভিজ্ঞতা আপনার?
মানে এম্বাসিতে যে দাঁড়াইলাম ওটার বিষয়ে
না না, এই আপনার এজেন্সি সম্পর্কে আর কি।
না, এজেন্সি উনি আসলে মানে মোট কথা ওনার কোনো কথায় আমি ফল্ট পাই নাই। মানে উনি আমার আছে না অনেকে বলে যে তোমার দুই দিন পরে এই কাগজ দিমু, এক মাস পরে এই কাগজ দিমু, ওই ধরনের কোনো ফল্ট কথা বলে নাই।
হুম হুম
উনি যখন যেটা বলছে ওইটাই। মানে
এরপরে ওনার কিন্তু আবার ভিসা রিফিউজ হয়েছে, রিফিউজ হওয়ার পরে আপনি আবার আপিল করার ক্ষেত্রেও কিন্তু এজেন্সি হেল্প করছে আপনাকে, এজেন্সি ফুল হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ এজেন্সি ফুল হেল্প করছে, এজেন্সি প্লাস এই প্লাস এই দেশের কোম্পানিও।
আবার এরকম অনেক এজেন্সি আছে যে আপনার ওয়ার্ক পারমিট পাইছেন, আপনি ভিসা পান নাই, তখন এজেন্সি কিন্তু আর যোগাযোগ করে না, যোগাযোগ বন্ধ করে দেয়। তো এদিক থেকে ওই এজেন্সি আবার যোগাযোগ করছে, ওনাকে রিফিউজ হওয়ার পরে ওনাকে ডকুমেন্ট দিয়ে হেল্প করছেন। তো এই বিষয়গুলো বুঝতে হবে। যদি মনে করেন যে আপনার এই বিষয়গুলা আপনার কাছে ভালো লাগছে, তাহলে সব বিবেচনা করে আপনি আগাইতে পারেন। সর্বোপরি এই হচ্ছে তথ্য। আর এজেন্সির যদি কোনো তথ্য আমাদের কাছে থাকে, মানে ওই লোকের যোগাযোগ করার অপশন যেটা, সেটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।